ঢাকায় থাকবো না, বগুড়া যাবো, বগুড়া যাওয়ার ব্যবস্থা করো। তাই বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেখানে কিছু কাজ বাকি আছে, সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিনে 2 দিন আগে, গত 2 দিন আসে আগে আমি বগুড়া যাই। বগুড়া যাই রিয়ামণিকে বাসা রেখে গেলাম। বাসা রেখে যাওয়ার পরে বগুড়া যাওয়ার পরে আমার মনে করেন ইতির সাথে দেখা হয় আর কি, মনে করেন গাজীপুর রাস্তা দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় আর কি, যাওয়ার পথে আর কি। ভিডিও বানানোর পরে আমি বগুড়া যাওয়ার পরে সে করছে কি আমাকে বগুড়া যখনই মনে করেন আমি বগুড়া গাজীপুর চৌরাস্তা পার হচ্ছি, সে তখনই করছে কি আমাকে ব্লক মেরে দিছে। ফেসবুকে তাকে ব্লক মারছে, হোয়াটসঅ্যাপ ব্লক মারছে। আমি তাকে মনে করি রাত 12টার সময় ম্যাক্স হবে আমাকে ফোনটা করছে, ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন। আমি ইতি গেলে হোটেলে গেছি মানে? হ্যাঁ আমি আপনি ইতি গেলে হোটেলে গেছেন। তাই আমি বললাম তাহলে একটা কাজ করো, তাহলে তুমি আমাকে একটা ভিডিও কলে দাও, আর তুমি হলে যে ইতিকে তুমি একটা ভিডিও কল দেবা, সে কোথায় আমি কোথায়। পরে করছে কি অভি করছে কি তার ইতির ছোট ভাইকে তার বাসায় পাঠাইছে, যা দেখে ইতি বাসায়, আমি তো বগুড়া বাসায়। আচ্ছা গেল। যাওয়ার পরে সে রিয়া মনে করেন অভি কি বেন বোঝাইছে আমি জানি না, সেই রাতের বেলায় তারা করছে কি কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে। আমাকে আমি একটা ভিডিও কল দিলে সে কলে আসে না, তারপর আসে না। আমি তারপরে যাওয়ার পরে গতকালকে বৈশাখী টিভি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে, কোথায় গেছে সম্পূর্ণ। তো আমাকে অনেকেই তো লোক করছে বাইরে এমন আর ম্যাক্স সুবিধা কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? কোথায়? আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি তো থাকো, তা তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরাটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। সে কথা আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটাকে ডিলিট করেন। আমি কোন ভিডিও আমি কীভাবে ডিলিট করবো? ওটা বৈশাখী টিভি চ্যানেলটা আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটে যে কথা আমি ফোন দিচ্ছি, তার কিছু হোটেলের ফুটেজ মিলে আমি সাংবাদিক পাঠালাম রাত্রিবেলা। কোন হোটেলে কক্সবাজার, সে হোটেলে 304 নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনারা দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি কক্সবাজার সে হোটেলে তাদের ফুটেজ, হোটেলের ফুটেজটা আপনি দেখবেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজ দেখে নেবেন, ঠিক আছে? হোটেলের ফুটেজ। তা আমার কথা তোমরা, আমিও রিয়ামণি কথা বাসায় আমি কোনো ঘুমাইতেছে তো বলি মনে করি 4টার দিকে খবর পেয়ে বুঝে গেছে, 4টার দিকে রুম থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা বাকি তোমার আমি প্রিয় দেশবাসীর কাছে আমি ক্ষমা দৃষ্টি দেখছেন, আমি একটা ভুল করছি যে রিয়া মনিকে নিয়ে আমি কয়দিন তাকে আমার জীবনে নিয়ে আমাকে অনেকে গালিগালাজ করেছেন যে তাকে মুখে লোক মনে গেছে। এর আগে মনে সে সাগর নামে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল, তার সাথে মনে করেন করছে, নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে, সেখানে তার ওই যে আমার ধরার কিন্তু পার্দা ধরে থাকা অবস্থায় কিন্তু ম্যাক্সবির সাথে তার শারীরিক সম্পর্ক, সে কিন্তু ভিডিও ফুটেজ সহকারে মনে করেন মিথ্যা কথা বলে যে আমার কথা তোমার ওই ম্যাক্সে তোমার ভালোই লাগে, তাহলে তুমি আমার জীবনে কেন আসলা? তোমার তো আসার দরকার ছিল না। আমি তোমাকে ডাকলে তুমি কেন আসবা? আমি মারা গেলে তুমি কেন আসবা? তুমি আমাকে তো সামনে তো বলো আমি তোমাকে ভালোবাসি, সে তুমি তলে তলে ম্যাক্সবিকে তুমি চলাফেরা করো, তাহলে এই মনে করো ভালোবাসার তো দরকার নাই। তাই আপনাদেরকে একটা কথা বলে, কালকে গতকাল দেখছেন তারা কিন্তু কক্সবাজার হোটেলে ধরা পড়েছে। ধরা পড়ার পরে সে অনেকে বলেছে আমাকে ফোন সম্পর্ক করলো, তার হলে দেখে তোর থেকে কত স্মার্ট, তুই তো কাললে ফুটেজগুলো আমার থেকে নিয়ে যাবেন আপনারা, মিথ্যা কথা বলতেছে কিনা। ঘটনা হলে কি, তারা কিন্তু সে একের পর এক সে ম্যাক্সের সাথে শারীরিক ভিডিও বানানা কেন, তোমার যখন ভিডিও বানার ইচ্ছে থাকে তুমি তার নিয়ে কক্সবাজার হোটেলে যাই রুমে লেখি করো, এবং তুমি বলো কেন আমার বাড়িতে, ও বলে আমি বাসায়, তাহলে মিথ্যা কথা এই যে ফাঁকি দেয়। এই মতো এর মতো মেয়ের সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি, তাকে ক্ষমা করে ভুল করেছি। যে প্রিয় দেশবাসী আপনারা আমাকে ক্ষমা দিচ্ছে, এরকম সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে, আজকে ডিভোর্স দিয়ে সে ম্যাক্সবিকে বিয়ে করবে, সে আমাকে বলেছে কোথায় তোকে ডিভোর্স দিয়ে ম্যাক্সবিকে বিয়ে করবো, ঠিক আছে, এটি আমার সিদ্ধান্ত চূড়ান্ত। যেহেতু ম্যাক্সবিকে সে তাকে ভালো লাগে, ভালোবাসায় জুটি সাথে ম্যাক্সবি তাকে ছাড়তে পারতেছে না, সে মনে করে এই জন্য তাকে আমাকে ডিভোর্স দিয়ে নাকি সে বিয়ে করবে, ম্যাক্সবিকে সে ঘোষণা দিয়েছে। এখন কখন ডিভোর্স দেবে কি করবে আমি জানি না, যাই হোক ডিভোর্স দিক, ম্যাক্সবিকে নিয়ে সংসার করে খাক, যে এইরকম মেয়ের সাথে সংসার আর হবে না, কারণ যেহেতু মনে করে একের পর এক সে মনে করে আমি দুইবার।
করে, তাহলে আপনারা দেশবাসী আমাকে যে শাস্তি দেবেন আমি শাস্তি মাথা
অনেকদিন আগে
দরকার করতেছি না, কারণ সে নিজে পদক্ষেপ নিয়েছে, সে আমাকে ডিভোর্স দিয়ে সে আমাকে ম্যাক্সের বিয়ে করবে, আমাকে আজকে অলরেডি ঘোষণাও দিয়েছে, বুঝতে পারছেন?
এর আগে তো আপনি এরকম ঘটনায় আপনি ঘুমের ওষুধ পর্যন্ত খেয়েছিলেন জীবন, তারপরে আপনি কোরআন শরীফ এবং কবর ছুঁয়ে বাবার শপথ করেছেন তাকে নিবেন না, তারপরেও নিয়েছিলেন।
হ্যাঁ নিয়েছিলাম।
এখন আসলে পরবর্তী পদক্ষেপটা কতটুকু কঠোর পদক্ষেপ হবে, কি হবে আপনার মুখ থেকে শুনতে চাই।
আসলে সে ওই কথা করবে শোনেন, আর একটা বিষয় কি শোনেন, তার মেয়ে আছে আলিফা নাম, সেই মেয়ের মাথা ছুঁচে এবং মনে করেন অজু টজু করে আমি মসজিদের থেকে কোরআন শরীফ নিয়ে যাচ্ছিলাম। সে কোরআন শরীফ বলছে আমি তোমার সাথে সংসার হোক আর না হোক, কোন ক্যাসাল গন্ডগোল জীবনে অবির মুখটা কোনো যোগাযোগ করবো না। সে কিন্তু কোরআন শরীফের কথা বলেছিল, আপনি দেখছেন আপনারা। আর সে বলার পরও সে কিন্তু এই কাজটা আবার করলো, যে সে মেয়ে কোরআন ছুঁয়ে দুইবার এর আগে করেছিল। সে যদি বারবার একই কাম করে তাহলে আপনারাই বলেন তার সাথে সংসার করা যায় কিনা বলেন।
আচ্ছা আলম ভাই, সেটা হচ্ছে যে আমরা দেখেছি এর আগে আপনাদের মধ্যে যে অমিল ছিল মিল হয়ে গেছে। তো এই যে আপনাদের বরাবরই চর্চায় টানাপোড়েন থাকে, আবারও কি দেখা যাচ্ছে 1-2 মাস পরে আমরা কি আবারও এরকম দেখবো কিনা যে এবার আবারও মিলে গেলেন হিরো আলম রিয়ামণি, আমরা কি আমাদেরকে আবার এরকম নিউজ করতে হবে কিনা?
আসলে দেখেন আমি তো মিলতে হ্যাঁ মিলে গেছেন কি কারণে, সংসার একটা ভাঙতে চাইনি আমি, এই জন্য মিলতে যে সংসার যে ঘুরে ফিরে ক্যাসাল হলে সে ওই ছেলের কাছেই যাচ্ছে, ঘুরেই সেই ছেলের কাছে যাচ্ছে, যেহেতু মনে করেন সে সেই ছেলেকে ভুলতে পারতেছে না, সে সুযোগ পাইলে তার কাছে, আমার কাছে ক্যাসাল গন্ডগোল হলে আর কোন ছেলে তার কাছে কেন ঘুরে ফিরে যাইতেছে, তার মানে অবশ্যই তাকে সে ভালো লাগে, সেই ছেলেকেও তাকে ভালো লাগে। যে আমি চাই না সেই লাইলি মজনুর প্রেম কাহিনী তাদের থেকে ছুটে নিয়ে আসুক, যেহেতু লাইলি আর মজনু একাকার হয়ে গেছে, বারবার চেষ্টা করে অন্য কেউ ফিরে যাইতেছে না। আমি তার বাবাকে ফোন দিয়েছিলাম, তার মাকে ফোন দিয়েছিলাম, তার বোনকে ফোন দিয়েছিলাম, তারা সবাই বলতে সে কাজটা ঠিক করেনি। এখন মনে করেন সে তো মনে করেন বলতেছে আমি তাকে নিয়ে সংসার করতে চাই, সে অভিকে নিয়ে সংসার করতে চায়, আমাকে ডিভোর্স দিবে সে ঘোষণা দিয়েছে। এখন সে ডিভোর্সের কাগজ দিলে আপনারা অবশ্যই মিডিয়া ব্যক্তি আপনারা সবাইকে দিয়ে দেবো। সে ডিভোর্স দেওয়ার পরে আজকে ডিভোর্স দেওয়ার কথা সে দিয়েছে কিনা আমি জানি না, কাগজ পেলে আপনাদেরকে জানাবো সে আমাকে ডিভোর্স দিয়েছে কিনা। দিয়ে আজকে সে মুখে না, আমি আর পদক্ষেপ নিতে চাই না, কারণ
মানে আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেবেন কিনা? ধরেন সে ডিভোর্স দিল না, আপনি কি তাকে নিয়ে আবার সংসার করবেন কিনা?
না না প্রশ্নই ওঠে না, ঠিক আছে?
তাহলে তো ডিভোর্স আপনাকে দিতে হবে যদি সে না দেয়।
আমার কথা শোনেন, ডিভোর্স তো অলরেডি সে মনে করেন এর আগে ডিভোর্স আমাকে দিয়ে আমি বলছি আমার নামে আমি ডিভোর্স 10 লাখ টাকা 12 লাখ টাকা না না আপনি যৌতুক একটা মামলা করছেন, এখনো মামলাটা কিন্তু রানিং আছে। আমি ডিভোর্স না দিলেই মনে করেন সে মনে করেন যৌতুক মামলা দেয়, সে যেহেতু তার ভালো লাগতেছে না, সে আমার সাথে সংসার করতেছে না, তাকে তার সে প্রেমিক দরকার, তাহলে ডিভোর্স তো তাকে দেওয়া উচিত আগে, আমাকে না, ঠিক না?
আচ্ছা আলম ভাই, আপনার কি এমন ঘাটতি আছে আর ম্যাক্স কি এমন পূর্ণতা আছে যে আপনাকে ছেড়ে বারবার ওদিকে সে ছুটে যায়? আপনার ব্যক্তিগত অবজারভেশন কি?
তাকে ভালো লাগে, তাকে ভালো লাগে মনে করেন সে তো বলছে তার অনেক স্মার্ট, সে কিউট, তার সাথে মনে করেন ডিউটিতে মানায় এবং তাকে তার জন্য কান্নাকাটি করে, তার জন্য হাত কাটছিল কয়দিন আগে, তার মনে করেন তার জন্য প্রতিদিন মনে করেন বারে মদ খাইতে যায় এবং রাতে কান্নাকাটি করে, তাকে কাছে পেলে জোরে ধরে না থাকে ঘুমিয়ে যেতে পারে না, এগুলো অনেক কিছু তার মনে করেন আমরা অভিযোগ পেয়েছি। এবং আমার সাথে মনে করেন মিলে দেওয়ার পরেও তাদের আপনি মনে করেন আমার সাথে মনে করেন যে কোনো ভয়েস তো তার মধ্যে ইনবক্সে সেন্ড করে দেয়, সে আবার সে বুদ্ধি দিলে সেই ভয়েসগুলো আমাকে আবার মনে করেন তার ধরে পারে, সে ধরার পরে মনে করেন অনেক কিছু মনে করেন সহ্য করে দেখে ঠিক হয়ে যাবে। সে আমাকে বলে আমি তোমার সাথে সংসার করতে বগুড়া দেবো, তাই কি আমাকে বগুড়া দিয়ে পাঠায়, তারা মনে কক্সবাজারে গেছে, তাহলে বোঝেন তারা সংসার করবে কিনা।
তাহলে আলম ভাই, রিয়ামনির যে বিষয়টা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে রিয়ামনি ম্যাক্সকে ধরেছে একমাত্র মদ খাওয়ার জন্য?
না, তাকে মুখে তার দেখতে সুন্দর, তার সাথে দুটিতে মানায়, সে নাচে ভালো এবং তাকে স্যার মনে করেন তার মায়ায় প্রেমে পড়ে গেছে, সবকিছু মিলে তাকে তার সাথে যে অ্যাডজাস্টিং ভালো হয়েছে, এই জন্য আমার সাথে তার অ্যাডজাস্ট ভালো মতো হইতেছে না, এই জন্য হয়তো সে তাকে ভুলতে পারতেছে না, ছাড়তে পারতেছে না, ম্যাক্স তাকে ছাড়তে পারতেছে না। এখন সবকিছু ক্লিয়ার মনে করে আপনারা বুঝতে পারছেন। এখন কথা কি ম্যাক্স আমি দৌড় দেবো না, রিয়ামণি দোষ দেখি আমি দেখি ঘুরে পরে মনে করেন রিয়ামণি ম্যাক্সের কাছে চলে যাচ্ছে, ঘুরে পরে সে ম্যাক্সের কাছে চলে যায়।
তাহলে কি আমরা আচ্ছা, আপনারাও তো প্রেম করেই বিয়েটা করেছিলেন, তাহলে আপনার প্রেম এত দুর্বল কেন যে আপনার প্রেম ভেঙে আরেকজনের কাছে চলে যায়? আপনি কি প্রপার ভালোবাসতে পারেন নাই তাকে নাকি?
তাই আপনারা এসব বিষয়ে আপনারা জানেন না, ভালোবাসা হলো কি জানেন, ভালোবাসা সংসার দুইটা জিনিস। সে যদি কাউকে ভালোবাসে, যত আঘাত ক্যাসাল গন্ডগোল সে সংসার মুখ নষ্ট করবি না। তার একটা বাচ্চা আছে, সে বাচ্চার মুখের দিকে তাকালো না, তার ফ্যামিলির মুখের দিকে তাকালো না, সে তো ফ্যামিলিকে বাচ্চা পরিবারকে ভালোবাসে, দুইটা সে ধরা পড়লো, তার সে ফ্যামিলিতে কিভাবে মুখ দেখায়, সে নিজে কিভাবে মুখ দেখায়, যে তাদের এতটা সম্মান থাকতো সে কিভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেখায়, তার আসলে সম্মান বোধ বলতে কিছু নাই।
আলম ভাই, যেমন সম্মান রিয়া মনির নাই তেমন সম্মান আপনারও নাই। কিছুদিন আগে, এক মাস আগে আপনি সারা রাত জেগে থেকে থানায় বসে থেকে তাদেরকে অ্যারেস্ট করাইলেন, আবার জামিন করাইলেন, আবার মিলে গেলেন, আবার এক মাস না যেতেই আবারও আপনি হাতে নাতে ধরলেন, আগের বারও কিন্তু হাতে নাতেই ধরেছেন।
আচ্ছা এবার আচ্ছা ঠিক আছে।
একজন পুরুষ হয়ে একজন নারীকে হাতে নাতে ধরে তাকে নিয়েই সংসার, আবারও কেন?
এই মেয়ে, আপনার আমি সুলতানি নাকি?
আচ্ছা এখন ঘটনা হলো কি, আমি তো বারবার আপনারা একটা জিনিস দেখছেন যে আমি চেষ্টা করেছি সংসারটা টিকানোর জন্য, কিন্তু বারবার চেষ্টা করেছি। সে তো যেহেতু আমাকে সে বলে সংসার করবো আপনাকে সামনে, সে আলমক ভালোবাসে, আমরা মিটকুট করে আমরা থানায় গেলাম। আমি মূলত বুঝতে পারছি আমি তো তার নামে একটা মামলা করেছিলাম, সে মামলাটা উঠানোর জন্য সে আমার কাছে কৌশলে এসেছিল, কয়দিন মামলা তোলার জন্য সে এসেছে। মূল কথা মূলত থেকে সে তাকে ভালোবাসে এবং তাকে সারা থাকতে পারতেছে না, তার প্রমাণ হলো যে আমরা বুঝতে পেরেছি দ্বিতীয়বার যে তো তার কাছে সে ওখানে তার সাথে অভির সাথে আবার দেখা করছে, তাকে নিয়ে হোটেলে গিয়েছে। দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচন্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা ওঠানোর জন্য, এটা আমরা বোঝা হয়ে গেছে।
আপনি কি মনে করেন যে আপনাকে ব্যবহার করেছে সে শুধু এই খ্যাতিটা পাওয়ার জন্য এতদিন?
আমাকে ব্যবহার করেছে রিয়ামণি, ম্যাক্স অভিকো দুটোই। কারণ আপনি সবাই জানেন ম্যাক্স অভিতে আপনি কিছু বড় বড় কথাবার্তা বলে যে হিরো আলম আমার সাথে শক্তিশালী বলে সে আমার পিছনে লাগছে, এর মতো লোকের পিছনে আমার লাগা লাগবে। একে কে চিনতেছিল ভাই? ওই বলে বলে রিয়ামণিকে কে চিনতেছিল বলেন তো? আমি হিরো আলম তাদেরকে আপনাকে সামনে প্রেজেন্ট করছি।
আবার যদি আপনারা সরি টরি বলে বা খুব করে রিকোয়েস্ট করে, আবার কি আপনি
সরি তো একবার বলে তো আপনি মাফ করে এসেছেন, সে শারীরিক সম্পর্ক করার পরে তাকে মেনে নিয়েছে, দ্বিতীয়বার সে আবার তার সাথে শারীরিক সম্পর্ক করে, তাহলে কি আর মেনে নেওয়া সম্ভব
আবার যদি কোনো কিছু ছুঁয়ে টুয়ে বলে যে এবার ভুল হয়েছে বা এই সেই।
না? কোরআনের উপর কোরআন এক মোড়ে কোরআন এক মোড়ে মেয়ের মাথা ছিল, সন্তানের মুখের দিকেও তাকায়নি, কোরআনের দিকেও তাকায়নি। এই দুইটাকে যেহেতু ওভারটেক করছে, তাই আল্লাহর পরে তারা আর কি থাকতে পারে?
আলম ভাই। বল।
তার ভালোবাসা মানুষের উপর মেয়ে এবং তার কোরআন কিছুই না।
আপনি মনে করেন কিনা সে কোরআনকে অবমাননা করছে, কোরআন ছুঁয়ে শপথ দেওয়ার পর সেটা ভাঙছে?
অবশ্যই করছে, এর আগেও করছিল একবার, এটা দ্বিতীয়বার কোরআন অপমান করলো। আমার কথা আল্লাহর তো কোরআন ঠিক হয়, অবশ্যই তা আল্লাহ তার বিচার করবে আসার আগে।
আচ্ছা।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল, অনেকে বলতেছে এটা নাকি আপনারা নাটক করতে, দাঁড়ান ভাই, অনেকে বলতেছে এটা হচ্ছে আপনারা নাকি নাটক করতেছেন, কারণ এর আগে আপনি অনেকবার ডাকছেন, রিয়ামণি ডাকছে,
আচ্ছা, আর একটা প্রশ্ন ভাই, একটু প্রশ্নটা দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি প্রশ্নটা, আমি তো নাটক করে থাকে যারা, আমি বুঝতে পারি ভাই, আপনিও অত প্রশ্ন করালে আমি বুঝতে পারি একটু করলে, এত বছর তো একটু করলে বুঝতে পারবেন কি বলতে চাইতেছেন।
আপনি হচ্ছে তাকে, ভাই আমার কথাটা একটু শেষ করুন। কিন্তু এটা হচ্ছে কি মানে এটা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, ই করার জন্য এরকম একটা ব্যাপার।
এখন আমার কথা বারবার আমি নাটক করতে চাই, তাহলে আমি কিন্তু ওখানে ডাইরেক্ট ধরতাম, আমি তো জানি না সারা ওই জায়গায় গেছে। কক্সবাজারে আপনি গেলে সাংবাদিক ওখানকার লোক ধরে আমার কাছে ভিডিও ফুটেজ পাঠাতে, পরে আমি লোক পাঠিয়ে দেখি হ্যাঁ তারা মনে করেন হোটেলে, তাহলে আমি তো নাটক করে বলতাম, তাহলে তো আমি ওখানে ধরতাম, আমি তো জানি না বিষয়টা।
না না, এর আগেও আপনি বলছেন যে কোনো, দাঁড়ান, আপনি বাবার ওখানে গেছিল না, আপনি বলছেন যে কোনোভাবে এই বউকে আমি নিব না, তারপরেও কিন্তু আপনি সেই বউকে নিছেন, কেন নিলেন?
এর আগে তো আমি ধরছি ডাইরেক্ট, দেখছেন আপনারা। তারপরে সে, আপনি শোনেন, মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই দিলে একবার আরেকবার সুযোগ চায়, তাকে সুযোগ দেওয়া হয়েছিল আর কি, সে সুযোগ চেয়েছিল আরেকবার।
না না, সুযোগ তো আপনি নিজে বলছেন যে সে বারে যায়, সে মদ খায়, হাবে যাবে, অনেক কথা বলছেন আপনি।
আমি তো এটা উত্তর ডাইরেক্ট বলে দিলাম, সে একবার সুযোগ চেয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চায়।
না না, বলছেন এইভাবে বলছিলেন।